People don't care about the age, people care about the
So breaking news everyone, অবশেষে সব জল্পনা কল্পনার পর আসতে যাচ্ছে সাকিব খানের তুফান মুভির টিজার। সাকিব খান কিন্তু কিছুক্ষণ আগে তার ভেরিফাই ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে কিছুক্ষণ বা কিছুদিনের মধ্যে আসতে যাচ্ছে আমাদের যে তুফান মুভি, সেই তুফান মুভির টিজার। এবং সাকিব খান সেখানে কিন্তু একটি পোস্টার শেয়ার করলেন এবং সেই পোস্টার রীতিমতো একদম কি বলবো ভাই ট্রেন্ডিং ওয়ানে আছে, রীতিমতো ভাইরাল তুফানের বেগে কিন্তু শুরু হয়ে গেছে সেই পিকটা মানে শেয়ার দেওয়া। অবশেষে এই পিকটা দেখে জনপ্রিয় একজন নায়িকা মুখ খুললেন, দক্ষিণী বা তামিল বা তেলুগু সিনেমার নায়িকা যাকে বলা হয় রাশমিকা মান্দানা। সেই রাশমিকা মান্দানা অবশেষে সাকিব খানের এই টিজার বা এই হচ্ছে পোস্টারটা দেখে কিন্তু মুখ খুললেন, বললেন যে সাকিব খান তো ওয়াও, অসাধারণ, একদম হচ্ছে তামিল বা তেলুগু স্টাইলে সাকিব খানের যে পোস্টারটা, সেই পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে। এবং অনেকেই কিন্তু ধারণা করছেন যে এই তুফান মুভিটা একদম হচ্ছে সবচাইতে হিটের একটা মুভি হবে সাকিব খানের কেরিয়ারে বা সাকিব খানের জীবনের সবচাইতে সুন্দর বা সবচাইতে ব্যবসা সফল একটা মুভি হবে। সো রাশমিকা মান্দানা এছাড়া আরও অনেক কিছু কিন্তু জানালেন। রাশমিকা মান্দানা বললেন যে সাকিব খান চাইলেও অনেক কিছু করতে পারবে, সাকিব খানকে দিয়ে আরও হচ্ছে বড় বড় প্রজেক্ট করানো যাক বা করানো হবে খুব শীঘ্রই। এবং আমিও সাকিব খানের সাথে চেষ্টা করবো একটা মুভি করার। আমার পুষ্পা মুভিটা শেষ হয়ে গেলেই তারপর আমি চেষ্টা করবো যে সাকিব খানের সাথে আমি একটা কাজ করার, কারণ সাকিব খান এখন তো হচ্ছে অনেকটা উপরে চলে গেছে, সাকিব খানের হাইপ হচ্ছে অনেকটা উপরে। এখন হচ্ছে শাহরুখ খান, সালমান খান বা আল্লু অর্জুন বা কেজিএফ নায়ক বা যারাই আছে তাদের সাথে এখন হচ্ছে সাকিব খানকে সবাই তুলনা করছে। সো বুঝতে পারছে যে সাকিব খান কোথায় চলে গেছে। ধামাকাদারের জন্য আপনারা হচ্ছে অপেক্ষা করুন, খুব শীঘ্রই আসতে যাচ্ছে কিন্তু তুফান মুভির টিজার।